ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানহার খালু কোরবানির গরু কেনার জন্য গরু কিনতে যাচ্ছে, আমিও তাদের সাথে যাচ্ছি। দুলাভাইয়ের এমনিতেও তিন চারটা গরু আছে গরু বিক্রি করার জন্য, আর কোরবানির জন্য তিনি আলাদা একটা গরু কিনবে, তাই কিছু অ্যাডভান্স দেওয়া ছিল, সেখানেই যাচ্ছি। আমি, আহান, দুলাভাই এবং তিনজন লোক আমরা অটোরিকশাতে চলে যাচ্ছি। কাছেই দশ মিনিটের মতো রাস্তা সেখানে, যেখানে গরু কিনতে যাব আমরা। সিএন অটোরিকশা করে আমরা চলার পথে কিছু সুন্দর রাস্তা দেখলাম, পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি। আমরা নেমে পড়লাম। দুলাভাই কিছু টাকা অগ্রিম দিয়েছিল এবং আরও কিছু টাকা লোকদের দিল যে তোমরা টাকাটা দিয়ে গরুটা নিয়ে আসো, আমি, আরমান আর আহান এখানে দাঁড়িয়ে থাকি। আমি এর মধ্যে হাঁটাহাঁটি করছিলাম, একটা আম গাছ দেখতে পেলাম, চমৎকার গাছটি, অনেকগুলো আম ধরেছে এবং আশেপাশে একদম গাছ পুরো ছেয়ে আছে আমে। আমগুলো বড় হলে খুব সুন্দর দেখাবে। আমি হাঁটাহাঁটি করছি, দুলাভাই আর আহান সামনে হাঁটাহাঁটি করছে। আমি কিছুটা ভিডিও করে নিলাম। দুলাভাই দেখাচ্ছে পরিচিত এটা এলাকা, দুলাভাইদের নিজস্ব এলাকা এটা। আর কিছু মহিলা আছে চাল ঝাড়ছে, মহিলারা খুব সুন্দরভাবে চাল ঝাড়ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কুলা দিয়ে চাল ঝাড়ছে। কিছু মানুষ বসেছিল। আহান দৌড় দিয়ে গেলো একটা কাঁঠাল গাছ দেখে তো আমি অবাক, এত ছোট কাঁঠাল গাছে এতগুলো কাঁঠাল ধরেছে। আমি কখনো এরকম কাঁঠাল গাছ কখনো দেখিনি যে গাছ থেকে আম কাঁঠাল পাড়া যাবে। আহান তো খুব খুশি কাঁঠাল গাছ দেখে। আমি সামনে থেকে দেখলাম এবং দুলাভাই ডাকছে, গরু আসছে। এর মধ্যে ওই তিনজন লোক গরু নিয়ে এসে পড়লে। এই হলো দুলাভাইয়ের কোরবানি দেবে সেই গরু। গ্রামের একটা রীতি আছে দুলাভাইদের যে কোরবানি দেওয়ার আগেই গরু কিনতে হয়, তাহলে তারা লালন পালন করে কোরবানি দিলে সব পাওয়া যায়। আহানা দুলাভাই পিছনে পিছনে এবং গরুওয়ালা লোক সামনে, আহানও ধরতে চাচ্ছে, গরুকে ধরে নিয়ে যাবে, আর আয়না ধরছে। এর মধ্যে দুলাভাই লাকির বোনকে ভিডিওতে দেখালো যে গরু কেমন হয়েছে। বাসায় অলরেডি গরুতে নিয়ে এসে পড়েছে এবং এখানে বেঁধে দেওয়া হলো, কারণ এখানে বেঁধে দেওয়ার পরে গোসল করিয়ে তারপর গরুকে ঘরে নেওয়া হবে। ভিডিও।